কি সারা জীবন গ্রামার পড়েছেন কিন্তু কিছুই বুঝতে পারেননি? গ্রামার না বোঝার কারণে পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন? চাকরি হচ্ছে না? তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি ধাপে ধাপে ইংরেজি গ্রামার শেখার একটি পূর্ণাঙ্গ কোর্স। ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, ভর্তি পরীক্ষা, বিসিএস কিংবা যে কোনো চাকরির প্রস্তুতির জন্য এই কোর্স হবে আপনার সঠিক গাইডলাইন। এই কোর্সে থাকছে parts of speech, tense, voice, narration, transformation, article, prepositions, modals, conditional, degree এবং পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সব টপিক। চলুন যাত্রা শুরু করি সফলতার পথে রাশেদ মডেল স্কুলের সাথে।
Welcome to Rashed Model School.
আজকে আমরা শিখব alphabet. এ থেকে জেড পর্যন্ত লেটারগুলোকে একত্রে alphabet বলে। Alphabet দুই প্রকার, একটি হচ্ছে ক্যাপিটাল লেটার আর একটি হচ্ছে স্মল লেটার। তো ক্যাপিটাল লেটার হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এ থেকে জেড পর্যন্ত দেয়া রয়েছে, স্মল লেটার দেখতে পাচ্ছ। আমাদের যদি কখনো প্রশ্ন করা হয় alphabet কয় প্রকার, তখন তুমি অবশ্যই বলবে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, এই দুই প্রকার। কিন্তু যদি কখনো বলা হয় যে alphabet কয়টি, তখন কিন্তু বলা যাবে না এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি, এটা বলা যাবে না। বলতে হবে alphabet হচ্ছে একটি, কারণ বর্ণগুলোকে নিয়ে একটি বর্ণমালা তৈরি হয়। তাহলে একটি বর্ণমালাই হচ্ছে একটি alphabet. আর অ্যালফাবেটের ভেতর লেটার রয়েছে কয়টি, তখন তুমি বলবে ছাব্বিশটি, এটা অবশ্যই মাথায় রাখবে। তারপর রয়েছে লেটার, ধ্বনির সাংকেতিক চিহ্নকেই লেটার বলে। লেটার দুই প্রকার, একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কনসোনেন্ট। ভাওয়েল কি? যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে ভাওয়েল বলে। আমাদের ইংরেজিতে পাঁচটি ভাওয়েল রয়েছে, একটা হচ্ছে A, E, I, O, U. Consonant কি? যে বর্ণ ভাওয়েল এর সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে কনসোনেন্ট সাউন্ড বলে। যেমন এই এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি লেটার রয়েছে তার মধ্যে এই পাঁচটি ভাওয়েল বাদ দিয়ে যা থাকে সবগুলো হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। তারপর আমাদের সেমি ভাওয়েল রয়েছে। সেমি ভাওয়েল হচ্ছে দুটি, যথা ডাব্লিউ এবং ওয়াই। তবে ডাব্লিউ এবং ওয়াই এরা শুরুতে থাকলে কনসোনেন্ট, আর যদি এরা কখনো মাঝখানে অথবা শেষে থাকে তাহলে সেগুলো কিন্তু ভাওয়েল হয়। ফর এক্সাম্পল ইয়ার, এখানে ইয়া ওয়াইটা আমাদের উচ্চারিত হচ্ছে ইয়ার, এটি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। তাহলে নাও এটি হচ্ছে শেষে রয়েছে।
আর এখানে হচ্ছে ডাব্লিউ মাঝখানে রয়েছে, তাহলে এটি ভাওয়েল হিসাবে ভাবতে হবে। তাহলে ওয়ার্ড কাকে বলে? এক বা একাধিক লেটার একত্রে বসে যদি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে ওয়ার্ড বলে। যথা I, we, man. এখানে আই নিজে একটি অর্থ প্রকাশ করেছে, আই মানে আমি। যদি এটি কোনো অর্থ প্রকাশ না করত তাহলে কিন্তু এটি শব্দ হতো না। উই, এখানে ডাব্লিউ এবং ই এই দুটি লেটার একত্রিত হয়ে আমাদের একটি অর্থ দিয়েছে, সেটি হচ্ছে আমরা। এখানে রয়েছে ম্যান, এখানে তিনটি লেটার একত্রিত হয়ে একটি শব্দ গঠন করেছে যার অর্থ হচ্ছে মানুষ। মনে রাখবে, যদি কখনো লেটার একত্রিত হয় কিন্তু কোনো অর্থ প্রকাশ না করে তাহলে কিন্তু আমাদের সেটি শব্দ হবে না। এরপর আমরা শিখব সিলেবল। ভাওয়েল ও সেমি ভাওয়েল এর সাহায্যে কোনো ওয়ার্ড এর যতটুকু একেবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। সিলেবল চার প্রকার, যথা মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। মনোসিলেবল কি? কোনো ওয়ার্ড এর একটিমাত্র সিলেবল থাকলে তাকে মনোসিলেবল বলে, যেমন বুক, কি, টিম। এখানে একবারে তুমি উচ্চারণ করতে পারতেছ এরকম যে শব্দ রয়েছে সেটা হচ্ছে আমাদের মনোসিলেবল। ডাইসিলেবল কি? কোনো ওয়ার্ডে যদি দুটি সিলেবল থাকে তাকে ডাইসিলেবল বলে, যেমন pencil, pencil, sister, sister, cycle, cycle, begin, begin, receive, receive. এখানে প্রত্যেকটিতেই দুটি করে সিলেবল রয়েছে। ট্রাইসিলেবল দেখো, কোনো ওয়ার্ড এ তিনটি সিলেবল থাকলে তাকে ট্রাইসিলেবল বলে, যেমন October, October, syllable, syllable, imagine, imagine, video, video. এরপরে পলিসিলেবল রয়েছে। কোনো ওয়ার্ড এ চার বা ততোধিক সিলেবল থাকলে তাকে পলিসিলেবল বলে, অর্থাৎ চার সিলেবলের উপরে বা চার সিলেবল থাকলে সেটাকেই পলিসিলেবল বলে, যেমন university, university, obedient, obedient, impossible, impossible, television, television, কম মিউ নি কে শন, কমিউনিকেশন। এখানে কয়টি সিলেবল রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি সিলেবল রয়েছে। অর্থাৎ পাঁচ ধাপে তুমি এই শব্দগুলোকে ভেঙে পড়তে পারবে। ইম অ্যাজ ই নেশন, ইমাজিনেশন। ভু ক্যাব ও লা রি, ভোকাবুলারি। জিম নে সি আম, জিমনেসিয়াম। এখানে একটি বিষয় তোমাদেরকে উল্লেখ করে দিই, এই সিলেবল কেন শিখবে? আসলে একটি শব্দ তুমি যখন প্রোনাউন্স করবে তখন এই সিলেবল এর প্রয়োজন হয়। তুমি যদি একটা সিলেবলকে ভাঙতে পারো তাহলে অবশ্যই সেই ওয়ার্ডটি তুমি খুব ভালো করে প্রোনাউন্স করতে পারবে এবং সেটি অবশ্যই মনে থাকবে। আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Subscribe for more updates.